পজিশনটা বদলেছে, কিন্তু ফলাফল ঠিক একদম আগের মতোই আছে। ওপেনিংয়ে নয়, এবার খেলেছেন নিচে। তবুও স্কোরবোর্ডের দিকে তাকালে প্রথম নামটাই থাকে মালানের। নিজের পছন্দের জায়গাটা ছেড়ে দিয়েছেন দলের স্বার্থে, কিন্তু খেলাটা তো আগের মতোই খেলেছেন, ধ্রুপদী, আগ্রাসী এবং ভয়ডরহীন। ম্যাচ বের করতে পারেননি চিটাগাং কিংসের বিপক্ষে, কিন্তু তিনিই যে কোয়ালিফায়ারে ফরচুন বরিশালের তুরুপের তাস হবেন সেটি চোখ বন্ধ করেই বলা যায়। দুশো সাত রানের পাহাড়ের সামনে প্রতিপক্ষের ফিল্ডাররা ছুটেছে এখানে ওখানে, কিন্তু মাঝখানে দাঁড়িয়ে নির্ভর প্রতীক একটাই, ডেভিড মালান। একা হাতে প্রতিরোধ গড়ে তুললেন, ছক্কা হাঁকালেন ছয়টা, চারের সংখ্যা পাঁচটা। মাত্র চৌত্রিশ বলে সাতষট্টি রান। বরিশালের জয় আসেনি, কিন্তু মালানের ইনিংস প্রতিপক্ষের বুক কাঁপিয়েছে ঠিকই।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
আটত্রিশ বছর বয়সে এসেও তরুণ মালান। এই বয়সে এসে নতুন ভূমিকায় নিজেকে মানিয়ে নেওয়াটা ঠিক কতটা কঠিন, মালান যেন বলে দিলেন, বয়স নয়, মানসিকতাই বদলায় সবকিছু। চলতি বিপিএলে সত্তর দশমিক দুই পাঁচ গড়ে রান করেছেন দুইশো একাশি, স্ট্রাইক রেটটাও একশো ষাটের কাছাকাছি। কিভাবে এতটা ধারাবাহিক তিনি? কারণ মালান জানেন কিভাবে মানিয়ে নিতে হয়, কিভাবে নিজেকে দলের জন্য উজাড় করে দিতে হয়। ইচ্ছা থাকলে উপায় আসবেই, প্রমাণ করলেন মালান। বিশ্বমানের ক্রিকেটার মানেই তো এমন, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো জায়গায়, যে কোনো ভূমিকায় তিনি হাল ধরবেন, সামনে থেকে নেতৃত্ব দিবেন। মালান ঠিক সেটাই করে দেখালেন। আরও একবার প্রমাণ করলেন ধারাবাহিকতাই তার আসল পরিচয়। ডেভিড ‘কনসিসটেন্ট’ মালান, তিনি অপ্রতিরোধ্য ফরচুন বরিশালের ট্রাম্প কার্ড। মাহফুজ আহমেদ, খেলা একাত্তর।